Sharjah ওয়ারিয়র্সকে পরাজিত করে আইএল টি টোয়েন্টির কোয়ালিফায়ার্স নিশ্চিত করেছে মুস্তাফিজুর রহমানের Dubai Capitals. IL T twenty ম্যাচটিতে এদিন মুখোমুখি হয়েছে বাংলাদেশের দুই পেসার মুস্তাফিজ ও তাসকিন। দুজনের পারফরম্যান্স ছিল অসাধারণ। শারজার বিপক্ষে দুবাইয়ের জয়ে বল হাতে বড় ভূমিকা পালন করেছেন মুস্তাফিজুর রহমান। শারজার বিপক্ষে এদিন নিজের কোটার পূর্ণ চার ওভার বোলিং করেছেন মুস্তাফিজ পুরো ইনিংস জুড়ে।
ডেথ ওভার স্পেশালিস্ট ফিজকে এদিন পাওয়ার প্লেতে বোলিং করেছেন ক্যাপ্টেন মোহাম্মদ নবী।
ক্যাপ্টেনের আস্থার প্রতিদান দিয়েছেন ফিজ, পাওয়ার প্লেতে করেছেন দুই ওভার। এরপর মিডল ওভারে বোলিংয়ে এসে উইকেট তুলে নিয়েছেন মুস্তাফিজুর রহমান। নিজে বল করলেন, প্রতিপক্ষের ব্যাট ছুঁয়ে আসা বলটি আবার তালুবন্দি করেছেন ফিজ। সব মিলিয়ে এই ম্যাচে চার ওভার বোলিং করে মুস্তাফিজ সাতাশ রান দিয়ে পেয়েছেন এক উইকেট। বাংলাদেশের আরেক তারকা তাসকিন আহমেদ দুবাই ক্যাপিটালসের বিপক্ষে বল হাতে ছিলেন দুর্দান্ত। পাওয়ার প্লের পর এদিন মিডল ওভারে এবং ডেথ ওভারে বোলিং করেছেন তাসকিন। ডেথ ওভারে এদিন ম্যাজিক্যাল বোলিং করতে দেখা গেছে তাসকিন আহমেদকে। ইনিংসের আঠারোতম ওভারে বোলিংয়ে এসে প্রতিপক্ষের উপর চাপ তৈরি করে তাসকিন আহমেদ কেবলমাত্র পাঁচ রান দিয়ে তুলে নিয়েছেন গুরুত্বপূর্ণ এক উইকেট। সব মিলিয়ে তিন দশমিক এক ওভার বোলিং করে তাসকিন দিয়েছেন উনত্রিশ রান, পেয়েছেন এক উইকেট।